আমরা আজ শিখব Voice Change, অর্থাৎ বাচ্য পরিবর্তন। বাচ্য পরিবর্তন বলতে আমরা কি বুঝি? ক্রিয়া প্রকাশের ভঙ্গিকে আমরা বলবো ভয়েস বা বাচ্য। ভয়েস বা বাচ্য। ক্রিয়ার প্রকাশ ভঙ্গি বলে দেয় কর্তা কাজটি নিজে করছে না কর্তার দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে। কি শিখলাম? ক্রিয়া প্রকাশের ভঙ্গিকে আমরা বলবো ভয়েস বা বাচ্য। অর্থাৎ ক্রিয়ার প্রকাশ ভঙ্গি আমাদেরকে বলে দেবে যে কর্তা কাজটি নিজে করছে না কর্তার দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে। এই দুটো কন্ডিশন আছে। তো এই কন্ডিশন থেকে আমরা ভয়েস চেঞ্জকে দুটো টাইপে ভাগ করতে পারি। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্য, আরেকটি হচ্ছে প্যাসিভ ভয়েস বা কর্মবাচ্য। এই পর্যন্ত আমরা কি শিখলাম? Voice Change অর্থাৎ বাচ্য পরিবর্তন। বাচ্য কি? ক্রিয়া প্রকাশের ভঙ্গি হচ্ছে বাচ্য। এই ভঙ্গি কিরকম হতে পারে? কর্তা কাজটি নিজে করছে না কর্তার দ্বারা কাজটি সম্পন্ন হচ্ছে, এই দুটো কন্ডিশন থাকতে পারে। এর উপর ভিত্তি করে আমরা ভয়েসকে দুই ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস অর্থাৎ কর্তৃবাচ্য, আরেকটি হচ্ছে প্যাসিভ ভয়েস বা কর্মবাচ্য। এখন আমরা জানবো এই অ্যাক্টিভ ভয়েস কি বা প্যাসিভ ভয়েসই বা কি। অ্যাক্টিভ ভয়েস এর বাংলা কি বললাম? কর্তৃবাচ্য। তাহলে যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে সক্রিয় বা অ্যাক্টিভ হয়ে কাজটা করে, মানে বাক্যে সাবজেক্টের একটা গুরুত্ব থাকবে বা সাবজেক্ট এর পজিশনটা স্ট্রং থাকবে। যেমন ধরো এক্ষেত্রে এই অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে সেন্টেন্সে যে স্ট্রাকচারটা হয়, প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে আমাদের ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে বুঝি যে they do the work, subject, verb, object. Active voice কি? যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে অ্যাক্টিভ থাকে, অর্থাৎ সেই সক্রিয়ভাবে বাক্যের কাজটি করে, সে হচ্ছে অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্য। প্যাসিভ ভয়েস বলতে কি বুঝবো? যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে কাজটি করবে না, কি হবে? অবজেক্টের কাজটি তার উপর এসে পড়বে, অর্থাৎ সে অবজেক্টের পজিশনে থাকবে, সেটি হচ্ছে প্যাসিভ। এর স্ট্রাকচারটা কেমন হয় বা গঠনটা কেমন হয়? প্রথমে অবজেক্ট থাকবে, তারপরে বি ভার্ব থাকবে, ভার্বের থার্ড ফর্ম থাকবে, একটা প্রিপোজিশন থাকে, মোস্ট অফ the ক্ষেত্রে বাই থাকে, সেই জন্য আমি বাই লিখে রেখেছি, তারপরে সাবজেক্ট থাকে।
এই যে সেন্টেন্সটা আমরা লিখেছিলাম, এটাকে যদি প্যাসিভ করি এক্সাম্পল হিসেবে, তাহলে the work object প্রথমে বসলো, স্ট্রাকচার কি ছিল আমার? অবজেক্ট হবে, অবজেক্ট বসলো, বি ভার্ব অ্যাম is আরের মধ্যে ইজ হলো, ভার্বের থার্ড ফর্ম ডান হলো, তারপরে কি বলেছি? বাই হবে, বাই বসলো, আর সাবজেক্টটা বসলো দেম। এগুলো কিভাবে হলো সেটাও আস্তে আস্তে বলবো। এই পর্যন্ত আমরা কি শিখলাম? Voice Change অর্থাৎ বাচ্য পরিবর্তন। বাচ্য বলতে আমরা কি বুঝি? ক্রিয়া প্রকাশের ভঙ্গি। মানেটা কি? কর্তা কাজটা নিজে করছে না কর্তার দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে, এই যে বিষয় এটা। সেখান থেকে আমরা ভয়েসকে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্য, আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস বা কর্মবাচ্য। এরপর আমরা শিখলাম অ্যাক্টিভ ভয়েস কি, প্যাসিভ ভয়েস কি। অ্যাক্টিভ ভয়েস বলতে কি বুঝি? যে সেন্টেন্সে সাবজেক্ট কি করছে, নিজে সক্রিয় থাকছে বা অ্যাক্টিভ থাকছে, সে কাজটি করছে। যেমন ধরো they do the work, মানে সাবজেক্ট দে, এ কাজটা করছে, পরিষ্কার বোঝাচ্ছে, সেটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। অপোজিট ভাবে আমরা বলতে পারি যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে কাজটি করে না, অবজেক্টের কাজটি তার উপর এসে পড়ে বা সে অবজেক্টের পজিশনে অবস্থান করে, তখন সেটা প্যাসিভ ভয়েস হয়। ভয়েস চেঞ্জের ক্ষেত্রে এই অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তনের ক্ষেত্রে সেন্টেন্সে যে নাউন বা প্রোনাউন থাকে, স্পেশালি প্রোনাউনগুলো, এদের পরিবর্তনের কিছু নিয়ম থাকে। নিয়ম বলতে এগুলো আমাদেরকে মুখস্থই করতে হয় এক প্রকার। যেমন ধরো আই থাকলে মি হয়, আই থাকলে মি হয়, উই থাকলে আস হয়, উই মানে আমরা, হি থাকলে হিম হয়, সি থাকলে হার হয়, দে থাকলে দেম হয়, ইউ থাকলে ইউ হয়, ইট থাকলে ইট হয়। আর কি, যদি কোনো নাম থাকে, যেমন ধরো মিতা বা রাজু, সেই নামটি হয়, অর্থাৎ কোনো নাম থাকলে কোনো চেঞ্জ হয় না। এই যে বিষয়গুলো, অর্থাৎ সেন্টেন্সে যখন আমাদেরকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে বা প্যাসিভ থেকে অ্যাক্টিভ যাই দিক, চেঞ্জ করতে দিক, সেক্ষেত্রে আমাদের এই নাউন বা প্রোনাউনগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা জানাটা অবশ্যই, এটা না জানলে আমরা করতে পারবো না। আর যে বিষয়টা বলার, যখন আমরা Voice Change করছি, ভার্বের থার্ড ফর্ম আমাদের অ্যান্সার শিটে আসবে। অর্থাৎ প্যাসিভের ক্ষেত্রে, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা যখন কোনো সেন্টেন্সকে প্যাসিভ ভয়েসে ট্রান্সফার করব, সবসময় মনে রাখবে ভার্বের তৃতীয় রূপ হবে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আরও দুটো বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেটা টেন্সের ভিতর আমরা যে ভার্বটা ইউজ করছি, আমাদের কি হচ্ছে সবসময় ভার্বের থার্ড ফর্মটা ইউজ করতে হচ্ছে, তাই না? তাহলে আমাদেরকে এই ভার্বের ফর্মগুলো মুখস্থ করতে হবে। এখানে জাস্ট কয়েকটা আমি লিখেছি এক্সাম্পল হিসেবে, কিন্তু এরকম অজস্র ভার্বের ফর্মগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। যেমন do, did, done, write, wrote, written, play, played, played, তাই না? ইট, এট, ইটেন, এগুলো হয়তো আমরা ছোটো থেকে কম বেশি শিখেছি। এরকম যে সমস্ত ওয়ার্ডগুলো মোস্ট এসেন্সিয়াল, তাদের তিনটে ফর্ম অন্তত আমাদেরকে মুখস্থ রাখতেই হবে। তার পাশাপাশি একটা সেন্টেন্স ধরো লেখা আছে, সেটা আমায় প্রথম আইডেন্টিফাই করতে হবে কোন টেন্সে লেখা আছে, তাই না? তার মানে কি প্রত্যেকটা টেন্সের গঠন সম্পর্কে তোমার স্পষ্ট ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আমরা ভয়েস চেঞ্জের সলিউশনে যেতে পারবো। এটা খুব এসেন্সিয়াল পার্ট যে টেন্সটা তুমি চিনতে পারছো কিনা, বাক্যটা কোন টেন্সে লেখা আছে, যার পরিপ্রেক্ষিতে তুমি বা যার রুলস ধরে তুমি ভয়েস চেঞ্জটা করবে। আমরা ভয়েস চেঞ্জ শিখবো একদম টেন্স ধরে ধরে। আজ শিখবো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করতে হয়। দেখো, তার আগে তোমাকে চিনতে হবে যে প্রশ্নে দেওয়া সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। তুমি কি করে চিনবে? দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে যে মেন স্ট্রাকচারটা হয় এইটা, প্রথমে সাবজেক্ট থাকে, ভার্বের প্রেজেন্ট ফর্ম বা প্রথম রূপ থাকে, তারপর একটি অবজেক্ট থাকে। আর একটা কি হতে পারে, প্রথমে সাবজেক্ট, এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সঙ্গে একটা এস বা ইএস যুক্ত থাকে, তারপরে অবজেক্ট থাকে। আমরা এই পার্টটা অবশ্যই টেন্সে আরো ক্লিয়ারভাবে শিখবো, কিন্তু এই বেসিক ফর্মটা তোমাকে অবশ্যই জানতে হবে, নাহলে তুমি বুঝতে পারবে না যেটা প্রেজেন্ট ইনডিফিনাইট আছে। তো এই রুলস ধরে তোমাকে ভয়েস চেঞ্জ করতে হবে। তো বেসিক্যালি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আমরা অ্যাক্টিভ থেকে কিভাবে প্যাসিভে পরিবর্তন করব তার নিয়মগুলো আমরা পরপর দেখে নিই। প্রথমে কি করব, বাক্যের যে অবজেক্টটি থাকবে সেটাকে প্রথমে লিখবো, অর্থাৎ সাবজেক্টের অবস্থানে তাকে বসাবো। নেক্সট, সেই অবজেক্ট হিসেবে আমরা অ্যাম is আর কিছু একটা বসাবো। যেমন ধরো আই যদি হয় তাহলে আমরা লিখবো অ্যাম, যদি হি হয় তাহলে ইজ লিখবো, যদি দে হয় আর লিখবো, তা না? এরকম আমরা বাক্যের অজস্র এক্সাম্পল দেখতে পাবো। আমি কি বললাম, বাক্যের অবজেক্টটিকে সাবজেক্ট করে লিখবো, সেই অবজেক্ট হিসেবে আমরা একটা অ্যাম is আর বসাবো। দেন কি করব, বাক্যে যে ভার্বটি থাকবে তার থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম লিখব। দেন কি করবো, একটা প্রিপোজিশন বসাবো। মোস্ট অফ the ক্ষেত্রে বাই বসে, কিন্তু কিছু ব্যতিক্রম আছে, যেমন ধরো নোন আছে, নোনের পরে টু হয়, স্যাটিসফাইড থাকলে উইথ হয়, এরকম কিছু ব্যতিক্রম আছে যেগুলো আমরা শিখবো আস্তে আস্তে। তারপরে কি হয়, বাক্যের সাবজেক্টটিকে অবজেক্টের জায়গায় বসাতে হয়। আরেকবার বলে দিই, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তনের নিয়ম কি? প্রথমে বাক্যের অবজেক্টটিকে প্রথমে লিখবো সাবজেক্ট হিসেবে, দেন কি করব, তারপর একটা অ্যাম is আর বসবে, ভার্বের থার্ড ফর্ম বসবে, তারপর একটি বাই বসবে, কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, তারপরে সাবজেক্টটিকে অবজেক্টের জায়গায় বসাতে হবে। আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা শিখি। দেখো, I do the work, এখানে আই হচ্ছে সাবজেক্ট, do হচ্ছে ভার্ব, are the work হচ্ছে অবজেক্ট। তাহলে আমি যদি নিয়মে পরপর বসাই, তাহলে প্রথমে কি লিখবো, অবজেক্ট লিখবো, তার মানে লিখবো the work. এরপরে কি লিখবো, অ্যাম is আরের মধ্যে কিছু একটা, তাহলে লিখবো ইজ. এরপর কি লিখবো, ভার্বের থার্ড ফর্ম। তাহলে আমার মেন ভার্ব ছিল do, do ভার্বের তৃতীয় রূপ হচ্ছে ডান। এরপরে লিখবো একটি প্রিপোজিশন বাই, তাহলে বাই I থাকলে আমরা আগেই শিখেছি, আই থাকলে মি হয়। সিম্পলি আমরা এভাবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভে আমরা চেঞ্জ করতে পারি। দেন দেখো আরেকটা এক্সাম্পল দেখি, I play cricket with my friends. দেখো এখানে একটু সামান্য জটিলতা আছে বলবো, কিছু এক্সট্রা জিনিস আছে। তখন কি করব, তখন করতে হয় কি, বাক্যের প্রধান সাবজেক্ট ভার্ব অবজেক্ট খুঁজতে হয়, তারপর এক্সেসিভ পার্টগুলোকে আন্ডারলাইন করতে হয় বা খুঁজতে হয়। তাহলে এখানে হচ্ছে আমার I subject, play হচ্ছে ভার্ব, আর ক্রিকেট হচ্ছে অবজেক্ট। তাছাড়া উইথ my friends এটা হচ্ছে আমাদের এক্সেসিভ বা এক্সট্রা অংশ আছে। এবার এক্ষেত্রে আমরা কিভাবে ভয়েস চেঞ্জটা করব, প্রথমে কি বলেছি, অবজেক্টটাকে সাবজেক্ট করে লিখতে হবে। এই দেখো ফার্স্ট রুল, তাহলে লিখি ক্রিকেট।
এরপরে কি লিখবো? একটা অ্যাম is আর লিখবো, ক্রিকেট is. তারপরে কি লিখবো? ভার্বের থার্ড ফর্ম প্লে আছে, তাহলে লিখবো প্লেড। তারপরে একটা প্রিপোজিশন বাই লিখবো। তারপরে সাবজেক্টটাকে অবজেক্ট করে লিখবো, আই থাকলে মি হয়, তাই না? কিন্তু দেখো এই জিনিসটা আমার এক্সট্রা আছে, তাহলে কি করতে হয়, এই প্লেড লেখার পরে আমাদের এই অংশটা এখানে অ্যাড করতে হয়। তাহলে আমরা নর্মালি কি করব, played with my friends by me. Normally আমরা এভাবে করতে পারি। দেখো প্রশ্নে কখনো কখনো প্যাসিভ ভয়েস দিয়ে দিতে পারে, তোমাকে অ্যাক্টিভ করতে হবে, সেটা বুঝতে হবে। যেমন ধরো the story is written by her. দেখো আমরা কিভাবে বুঝবো এটা প্যাসিভে আছে, মোটামুটি বাই দেখে আমরা কিন্তু বুঝে ফেলতে পারি যেটা প্যাসিভে আছে। তাছাড়া দেখো ভার্বের থার্ড ফর্ম আছে, এই দুটো জিনিস দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি এটা প্যাসিভে আছে। তাহলে এটাকে অ্যাক্টিভ করতে হবে আবার। দেখো এই যে হার আছে, আমরা সবসময় শেষে কি করি, সাবজেক্টটাকে অবজেক্ট করে লিখি। তাহলে হার কি থেকে আসে, আমরা শিখেছি হার কি থেকে আসে, সি থেকে হার আসে। তাহলে আমরা হারের পরিবর্তে লিখতে পারি সি। Is আছে, তাহলে আমরা বুঝে গেলাম যে প্রেজেন্ট টেন্সে আছে। এই সি এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সঙ্গে আমরা এস বা ইজ যুক্ত করব। সি রাইটস, এটাকে আমরা অবজেক্ট নিয়ে যাব, the story. Present indefinite টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস বা প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসে চেঞ্জ করতে পারি খুব সহজ উপায়। এবার আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তনের নিয়ম শিখব, অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তনের নিয়ম শিখব। তার আগে সিম্পলি আমায় জানতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মেন স্ট্রাকচারটা কি, সেন্টেন্সের স্ট্রাকচার কি। প্রথমে আমাদের একটা সাবজেক্ট বসে, তারপরে অ্যাম is আর থাকে, তারপরে ভার্ব থাকে, এর সঙ্গে একটা আইএনজি যুক্ত থাকে, তারপরে অবজেক্ট থাকে। সিম্পলি এরকমই একটা সেন্টেন্স হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তো এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে একটা বাক্য যদি থাকে, তাকে অ্যাক্টিভ থেকে আমরা কিভাবে প্যাসিভে ট্রান্সফার করব সেটা শিখব। ফার্স্ট প্রথমে বাক্যের অবজেক্টটিকে আমরা সাবজেক্ট করে লিখব। দেখো এখানে একটা এক্সাম্পল এনেছি, he is doing the work, সে কাজটি করছে। কি করে বুঝবো প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে? দেখো অ্যাম is আর এর মধ্যে কিছু একটা থাকবে আর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে। তাহলে ডুইং আছে আর ইজ আছে, এই দুটো দেখে আমরা ধরতে পারি যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। তোমাকে কিন্তু অবশ্যই ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে এটা কোন টেন্সে আছে, নাহলে কিন্তু তুমি করতে পারবে না। তো এটা যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? যে বাক্যে অবশ্যই অ্যাম is আর এর মধ্যে কিছু একটা থাকবে আর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে। চলো করা যাক। প্রথমে বাক্যের অবজেক্টকে সাবজেক্ট হিসেবে লিখতে হবে। তার আগে আমরা খুঁজে নিই এই বাক্যের সাবজেক্ট ভার্ব অবজেক্টগুলো। এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে মেইন ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট, আর এটা হচ্ছে বি ভার্ব। হলো। তাহলে আমরা সলভ করবো কিভাবে? প্রথমে অবজেক্টটাকে দেখো, প্রথম ধরে ধরে করি, অবজেক্টটাকে সাবজেক্ট করব। তাহলে the work, এরপর কি লিখবো? অ্যাম is আর এর মধ্যে কিছু একটা, তাই না? তাহলে the work is being, the work is being ভার্বের দ্বিতীয় রূপ ডু আছে, তাহলে আমরা লিখব ডান। এরপর একটা বাই আসে, তারপরে সাবজেক্টকে অবজেক্ট করে লেখো, কি থাকলে হি। সিম্পলি আমাদের হয়ে গেল। প্রেজেন্ট ইনডিফিনাইট আর কন্টিনিউয়াসের মধ্যে বিশেষ পার্থক্য নেই, শুধু আমাদের একটা বিইং আসছে, তাই না? নেক্সট আরেকটা করি। এটা সাবজেক্ট আছে আমাদের, এটা বি ভার্ব আছে, এটা ভার্ব আছে, আর এটা অবজেক্ট আছে। সিম্পল। তাহলে অবজেক্টটাকে প্রথমে লিখি ম্যাঙ্গোজ, প্লুরাল আছে তাই আমাদের আর হবে, ম্যাঙ্গোজ আর। এবার কি করব? আইএনজি আছে মানে আমরা কি আনবো? একটা বিইং আনবো, ম্যাঙ্গোজ are being ইটেন, তারপরে একটা বাই বসবে। পরপর নিয়ম ধরে আমরা করি। দে আছে, দে থাকলে দেম হয়। দেখো এভাবে অতি সহজে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভয়েস চেঞ্জটা করতে পারি। প্যাসিভে থাকলেও ঠিক সেম যেরকম বললাম, ইনডিফিনাইট টেন্সে আমরা প্যাসিভ থাকলেও অ্যাক্টিভে আসতে পারি, আবার অ্যাক্টিভ থাকলেও প্যাসিভে আমরা চেঞ্জ করতে পারি। এবার আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তনের নিয়ম শিখব। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অ্যাক্টিভ থেকে কিভাবে প্যাসিভে পরিবর্তন করতে হয়, সব প্রায় একই নিয়ম। প্রথমে বাক্যের অবজেক্টটিকে সাবজেক্ট বানাবো, তারপরে একটা নতুন কি আসছে have has, তারপরে বিন আসছে, তারপরে ভার্বের তৃতীয় রূপ বাই আসছে আর সাবজেক্ট আসছে। দেখো এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে সবসময় কিন্তু তুমি পারফেক্ট টেন্সে ভার্বের থার্ড ফর্মটা পেয়ে যাচ্ছ, তোমাকে আর খুঁজতে হচ্ছে না বা মনে করতে হচ্ছে না তবে ভার্বের থার্ড ফর্মটা কি হবে বা পাস্ট পার্টিসিপল ফর্মটা কি হবে। এটা হচ্ছে একটা বড় সুবিধা। আচ্ছা, তার আগে আমরা নর্মালি শিখে নিই এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্যের নর্মাল স্ট্রাকচারটা কেমন হয়। প্রথমে একটা সাবজেক্ট বসে, তারপর একটা হ্যাভ অথবা হ্যাজ বসে, এরপরে কি হয় V3 বা ভার্বের তৃতীয় রূপ, এরপরে অবজেক্ট হয়। খুব সিম্পল একটা বাক্যের স্ট্রাকচার বা সেন্টেন্স স্ট্রাকচার। আমরা এগুলো টেন্সের ক্ষেত্রে খুব সুন্দর করে শিখব। আরেকটা বিষয় জানার আছে, কখন হ্যাভ বসে আর কখন হ্যাজ বসে। নর্মালি আমরা প্লুরালের ক্ষেত্রে হ্যাভ বসাই, যেমন ধরো they have, boys have, একমাত্র I singular তারপরে হ্যাভ বসে, একমাত্র I singular যার পরে আমরা হ্যাভ লিখি, তাছাড়া বেশিরভাগ প্লুরালের ক্ষেত্রে আমরা হ্যাভ লিখি। তাছাড়া সিঙ্গুলার যেমন he has হয়, she has হয়, রিনা, কোনো নামের পরে হ্যাজ হয়, এভাবে আমরা করতে পারি। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা কিভাবে চিনবো, এটা প্রথম কাজ। অবশ্যই have has থাকবে আর ভার্বের থার্ড ফর্ম থাকবে।
Have has থাকতে হবে আর have has থাকতে হবে আর ভার্বের থার্ড ফর্ম থাকতে হবে, তাহলে আমরা চিনতে পারবো যেটা পারফেক্ট টেন্সে আছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করি সেটা শিখব। প্রথমে অবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ হবে একটা, তারপরে বিন আসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট করে লিখতে হয়। তাহলে আমরা খুঁজি এখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তাহলে প্রথমে অবজেক্টকে লিখবো, তাহলে এ পোয়েম। তাহলে এ পোয়েম মানে সিঙ্গুলার, সিঙ্গুলার বলতে আমরা হ্যাজ লিখি, তাহলে এ পোয়েম হ্যাজ। এরপরে কি আনবো, একটা বিন আনবো, তাই না? তাহলে আমরা লিখি been. A poem has been, ভার্বের থার্ড ফর্ম বসানোই থাকে, রিটেন। এরপর আমাদের একটা বাই আসে, বাই কি লিখবো, কি থাকলে হিম হয়। দেখো আরেকটা এক্সাম্পল আছে, they has solved the problems. Problems, তাহলে অবজেক্টকে the problems হচ্ছে আমাদের অবজেক্ট, সলভড এটা হচ্ছে ভার্ব, আর দে হচ্ছে সাবজেক্ট। তাহলে প্রথমে অবজেক্টটাকে লিখি, the problems, যেহেতু প্লুরাল আছে তাহলে আমাদের হ্যাভ বসাতে হবে। এরপর একটা বিন লিখতে হবে, সলভড, তারপর একটা বাই, সাবজেক্টকে অবজেক্ট করে লেখো, দে থাকলে দেম। তাহলে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমার প্রথম কাজ হবে আমার প্রশ্নে দেওয়া সেন্টেন্সটা অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে এটা ধরবো। তারপর কি করব, সেন্টেন্সটা কোন টেন্সে লেখা আছে, যদি তুমি টেন্সটাকে ক্যাপচার করতে পারো তাহলে আমি যেভাবে টেন্স ওয়াইজ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করছি সেটা তোমার করতে সুবিধা হবে। তোমার ফার্স্ট কাজ হচ্ছে সেন্টেন্সটা কোন টেন্সে লেখা আছে সেটা খুঁজতে হবে। তো আজকে আমরা ভয়েস চেঞ্জের বেসিকটা শিখলাম এবং প্রেজেন্ট ইনডেফিনাইট, কন্টিনিউয়াস এবং পারফেক্ট এই তিনটে টেন্সের অ্যাক্টিভ থেকে কীভাবে প্যাসিভ করতে হয় বা অ্যাক্টিভ থেকে প্যাসিভে কীভাবে পরিবর্তন করতে হয় সেটা শিখলাম। নেক্সট পার্টে শিখবো পরবর্তী অংশটা।